মহামান্য আদালত ইডির মিথ্যে যে চার্জশিট, সেই চার্জশিট তারা কালকে খারিজ করে দিলেন। এবং অবাক ব্যাপার, কোনো মিডিয়া সেইভাবে প্রচার করছেন না। যদি এটা রাহুল গান্ধীকে কালকে অ্যারেস্টের কথা হতো, একেবারে সারা জায়গায় এটা ধুমধাম পড়ে যেত। উনিশশো আটত্রিশ সালে ন্যাশনাল হেরাল্ড পত্রিকা স্বাধীনতা সংগ্রামীরা, স্বদেশীরা তৈরি করেছিলেন ইংরেজকে তাড়াবার জন্য, এবং তারা ইংরেজকে যখন তাড়াবার চেষ্টা করছেন, এই পত্রিকা যখন সেই ইংরেজের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, সেই সময় একদল দালাল, যারা সেদিনের RSS, আজকের বিজেপি, তারা সেদিন দালালি করেছিলেন, তারা আজকে সত্তায় আছেন, ক্ষমতায়। এবং আপনারা জানেন ন্যাশনাল হেরাল্ড কোনো সময় মাথা নত করবে না। এবং আজকে কংগ্রেসের বদনাম করার জন্য, কংগ্রেসের ওপরে চাপ তৈরি করার জন্য পলিটিক্যাল ভেন্ডাটায় গান্ধী পরিবারকে আক্রমণ করো, কংগ্রেসকে আক্রমণ করো, গান্ধী পরিবারকে আক্রমণ করো, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধীকে অপমান করো, খাড়গেজিকে অপমান করো, রাহুল গান্ধীকে জেলে পড়ো। এই কাজ তারা দু হাজার চোদ্দ সালে সুব্রমণিয়াম স্বামী তিনি কমপ্লেন করেছিলেন, সেই কমপ্লেনের বেসিসে দু হাজার একুশ পর্যন্ত এনারা কোনো কিছু করতে পারলেন না। বাহান্ন ঘন্টা থেকে পঞ্চান্ন ঘন্টা রাহুল গান্ধীকে ইডি সিবিআই জিজ্ঞেস করেছে, সোনিয়া গান্ধীকে অনেক ঘন্টা, খাড়গেজিকে অনেক ঘন্টা, কোনো নতিজায় পৌঁছতে পারেনি। কারণ একটা এফআইআর না হলে এই জিনিসের কোনো চার্জশিট, বিভিন্ন জিনিস গঠন করা যাবে না। আবার দেখা গেল রাহুল গান্ধী যখন একের পর এক ভারতবর্ষকে বাঁচাবার জন্য আক্রমণ করছেন সরকারকে, গরিব মানুষের পক্ষে দাঁড়িয়ে যখন রাহুল গান্ধী লড়াই করছেন, তখন রাহুল গান্ধীকে দেখা গেল যে যেভাবে হোক হেনস্থা করতে হবে, সোশ্যাল মিডিয়ায় তার ইমেজকে নষ্ট করতে হবে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার বিরুদ্ধে আমরা দিল্লিতে যে লক্ষ লোকের অধিক র্যালি হয়েছিল রামলীলা ময়দানে, রাহুল গান্ধী একটা কথা বলেছিলেন, সত্যকে কোনো সময় লুকিয়ে রাখা যাবে না, কার্পেটের নিচে ফেলে রাখা যাবে না, তো সত্যের জয় হবে। দেখা গেল মহামান্য আদালত ইডির মিথ্যে যে চার্জশিট, সেই চার্জশিট তারা কালকে খারিজ করে দিলেন।
এবং অবাক ব্যাপার, কোনো মিডিয়া সেইভাবে প্রচার করছেন না। যদি এটা রাহুল গান্ধীকে কালকে অ্যারেস্টের কথা হতো, একেবারে সারা জায়গায় এটা ধুমধাম পড়ে যেত। তাই আজকে কংগ্রেস রাজপথে নেমে রাজনৈতিকভাবে মোকাবিলা করছে যে অমিত শাহ, নরেন্দ্র মোদী। কারণ অমিত শাহকে যখন রাহুল গান্ধী প্রশ্ন করছেন, অমিত শাহ গালি দিচ্ছেন, সে গালি আপনাদের সামনে আমি বলতে পারবো না, হাত কাঁপছে। নরেন্দ্র মোদী আমাদের মনীষীদের দাদা বলে ভয়ে বলে ফেলছেন। এই রকম একটা অবস্থার মাঝে দাঁড়িয়ে ওরা ভেবেছিলেন রাহুল গান্ধীকে জেলে পুরবেন। মিথ্যে চার্জশিট ইডিকে দিয়ে তৈরি করা হয়েছিল, যেখানে কোনো মানি লন্ডারিং হয়নি, যেখানে এক টাকা কেউ নেননি, এক টাকা নেওয়ার কারুর ক্ষমতা নেই, কোনো টাকা স্থানান্তরিত হয়নি, জায়গা স্থানান্তরিত হয়নি। সেই গতকালের মহামান্য আদালতের এই যে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, খাড়গেজির বিরুদ্ধে মিথ্যে চার্জশিট ইডি তৈরি করেছিল, তা খারিজ করে দিয়েছে, একটা চড় কষে মেরেছে। তারই বিরুদ্ধে আমরা সবাই আজকে রাস্তায় দাঁড়িয়ে মহামান্য আদালতের এই রায়কে স্বাগত জানিয়ে এই অমিত শাহ, নরেন্দ্র মোদী, এই বিজেপির দুই ভাই, একটা সিবিআই একটা ইডি, আর তাদের যে এই অপকর্ম, সেই অপকর্মের পরিণাম।